এটা।
হ্যাঁ।
করি এটা।
কি করি? না, ও আলু ভাজবে। হ্যাঁ, গুড আফটারনুন বন্ধুরা। আমি উঠেছি অনেকক্ষণ আগেই, আমার ছেলে অনেকক্ষণ আগেই ব্লগ শুরু করেছে, কেননা ওরা কলকাতায় গেছে, ওদের একটা কাজ আছে, ও বাপ বেটা দুজনে। তো আমি আবার বললাম কলকাতা শহরে কোথায় কোথায় তোরা যাচ্ছিস একটু ভিডিও করিস। তো মাঝে মাঝে তো আমারও ইচ্ছে করে একটু কলকাতায় যাই, কেননা আমার বাড়ির সামনেই কলকাতা। কিন্তু বলো তো কি, আমার এক ফোঁটাও ভালো লাগে না, মানে এত গরম যে বাবা এখানেই দাবদাহ হয়ে যাচ্ছে, তারপরে আবার কলকাতা। ভেবেছিলাম বোধহয় বৃষ্টি হবে, বৃষ্টিতে যেতাম, বৃষ্টিতে ভিজতে আমার কোনো রকম আপত্তি নেই, কিন্তু ওই মানে গরম আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, সেজন্য আমি আর আমার ছোট ছেলে আর ওই চুটকিটা আছি, মোটামুটি একটু ফাঁকি মারছি আজকে কাজের। তবে চিন্তা করলাম ভালো করে ঘর টরগুলা ঝেড়ে বিছানাটা করেছিও সেগুলা, এখন খালি ড্রয়িং রুমটা বাকি। আর যত মানে রোজ রোজ জামা কাপড় দেওয়ার, মানে যেটা পরনের জামা মেশিনে দেওয়া, এবার এক্সট্রা এক্সট্রা কতগুলো জামা কাপড় থাকে, তো সেই জামা কাপড়গুলো আর কি আজকে দিলাম মেশিনে। তো এখনও ওই যে আলু ভাজাটা, তো ফ্রিজের মধ্যে ভাত আছে, তারপরে ডাল আছে, তারপরে অল্প একটু মাছ আছে, দু টুকরো মাছ আছে, অল্প একটু মাছ বলতে বললাম লোটে মাছের ঝুড়ি করেছি তো সেটা অল্প আছে আর কি। তো যাই হোক বন্ধুরা, সবাইকে Banna'r Daily Life-এ স্বাগত। সবাই কেমন আছো? আমি তো এই আছি, তোমাদের পরশু দিনের ভিডিওতে বলেছি, ভিডিও কন্টিনিউ করতেই পারছি না, তো আর কি বলবো, আর আমার বলার কিছু নেই। দেখা যাক এই ভাগ্যে কি আছে, তো যাই আছে, তোমরা আমার বড় ছেলে কলকাতা ট্যুর কী করে নিয়ে আসে ওই জানে, তো তোমরা একটু দেখো সবাই। তাহলে শুরু করলাম ব্লগটা, চলো আমি আমার কাজকর্মগুলোও করতে থাকি, চলো। এখানে রুবু সাংঘাতে দেখো না, মানে রোদের তেজে লাইট জ্বালায়নি, কেমন যেন ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে, আবার থাকে থাকে রোদ চলেও যাচ্ছে। এই যে কি শুরু হয়েছে ভগবান জানে, তাই না? ছোটোকে দেখো কি অন্ধকার আসছে, কিন্তু কি বলো তো কিছু করার নেই আমার। এই যে দেখো আলু ভাজা কেটেছে, হ্যাঁ এই যে আলু ভাজা। আর এই দুষ্টুটা কালকে কি করছে জানো? এই দুষ্টুটা কালকে একটা মানে কালো বড় পিঁপড়ে খেয়ে কি অবস্থা, একে তো গরম, তার মধ্যে পিঁপড়ে খেয়ে রাতে খাবার খাওয়ার পরে বমি টমি করে সেই রাত্রে স্নান করানো। তোর আদালো কি দুষ্টামি করে গো, তোমাদেরকে কি বলবো, আর এত দুষ্টুমি করে। দেখো বন্ধুরা, এই যে অন্ধকার হয়ে গেল, দেখলা এই যে কি যে শুরু হয়েছে না গো, বাপরে বাপ। রুবো, এই আলু ভাজাটা গামলার মধ্যে জল নে, নিয়ে এটাকে চুবিয়ে রাখ, নাহলে ঝরঝরা হবে না, এই গ্লুকোজটা বেরিয়ে যাক।
কি বলবো, বললামই তো ওই পিঁপড়ে খেয়ে মানে কি অবস্থা, মানে কি যে বলবো আর। মানে এখন একটু হাওয়া দিচ্ছে, অন্ধকার, যেন লাইট জ্বালাতে পারছি না গো, এত গরম না, মানে মাথাটা তো ঘুরিয়ে যায় লাইট জ্বালালে জানো। যে কাজ মানে নিট অ্যান্ড ক্লিন করে করার মানে এত ইচ্ছা করে, কিন্তু এত ঘাম বাপরে। আমি না জানো তো শিলিগুড়িতে যখন থাকতাম আমার না ঘাম হতো না শরীরে, কিন্তু এত ঘাম হয় যে একদম মানে এনার্জি লেস হয়ে যায়। ভালো করে ইসে কর, গামলার মধ্যে জল নে, জল নিয়ে তারপরে ওটা চুবিয়ে রাখ, বাটি থালাটা শুদ্ধই। তো যাই হোক, ও বলে আলু ভাজবে, বলো এটা একটু ছাঁকা তেলের মধ্যে ভাজতে হয়। মানে এত গরম যে মানে কোনো কাজ মানে আমি সুন্দর করে করতে পারছি না জানো তো। ওই ঘরের নিচের বিছানাটা ওটাই এখন আমাদের স্বর্গ হয়ে গেছে, মানে ওই ঘরটাই ঠান্ডা। হ্যাঁ, তো যাই হোক, ওই ঘরের বিছানা টিছানা তুলে ভালো করে ঝাড় দিয়ে রে দর দর করে ঘামতে ঘামতে মানে কি বলবো আর। তো যাই হোক বন্ধুরা, মানে তাহলে ওটাই বললাম শেরু, তার মধ্যে শেরু গেল কালকে কি যে খিটকাল করলো রাত্রিবেলাতে। হ্যাঁ, আর ওর এত স্বভাব খারাপ, ও মানে যা খুশি তাই মুখে দিয়ে দেয় জানো, যা খুশি তাই। মানে খাবার জিনিস ওকে তুমি বাটিতে দিয়ে খাওয়াতে পারবে না তো, ওই যে দেখোই তো চেয়ারে বসে বসে খায়। আর এই আজে বাজে জিনিসগুলো ও এইভাবে মুখে দিয়ে খায়। সবাই রাগারাগি, বড় ছেলেও, হ্যাঁ তুই মরার জন্য এরকম করছিস, সবাই রাগারাগি। বলো তো বমি মানে তিন জায়গাতে জানো। ও ছোটো ছেলে বলতেছে সবাই রাগারাগি না। তো যাই হোক, সেগুলো পরিষ্কার করিয়ে ছোটোই করেছে। তারপরে আমি স্নান করালাম ঠান্ডা জলে। হ্যাঁ, গরমে তো ওর বাবা আর বলো না। ফ্যানটা টিভির ঘরের, মানে কত কথা দেখো জমে গেছে তোমাদের সাথে ব্লগ না করাতে। ফ্যানটা টিভির মাথার ওপরে যে ফ্যানটা ছিল, যেখানে বসে বসে টিভি দেখি, সেই ফ্যানটাকে তো দিয়ে আসা হলো। এবার কালকে টাকা পয়সা দিয়ে সেটাকে নিয়ে, আর এই গরমে যাওয়াও তো একটা সাংঘাতিক ব্যাপার আছে। যাই হোক গেল, গিয়ে সেই ফ্যানটাকে নিয়ে আসলো, নিয়ে এসে লাগাতেই ফ্যানটা দিয়ে আবার আগুন বেরিয়ে গেল। বেরিয়ে ফ্যানটা দেখো যে ওখানটায় পড়ে আছে, তোমাদের পরে দেখাচ্ছি দাঁড়াও। মানে কি বলবো আর, মানে কিছু বলার নেই, ভাষা নেই। দেখি এই যে অন্ধকারের রূপটা নিল, যদি বৃষ্টি হয় তাহলে তো একটু দেখাবোই, আর যদি না হয় তাহলে আর দেখিয়ে কি হবে। তাহলে চলো আমি কটা বাসন মেজে আলুটা ভেজে নিই, কেননা ওর পুরা তোড়জোড় লেগে গেছে। এখন আমি তো এতগুলো জামা কাপড় ভিজিয়েছি, মেলবো তো না ছাদে, আমি বারান্দা দিয়েই মেলি, কেন কখনোই আমি ছাদে জামা কাপড় মেলি না। আমি অনেক দেখেছি অনেকের জামা কাপড়ে না পাখি পায়ে কাক এসব বসতে, এমনকি মাংসের টুকরো নিয়েও জামা কাপড়ে বসেছে, সেটাও আমি দেখেছি। তো যাই হোক, সেজন্য আমি আগা গোড়াই বারান্দাতে জামা কাপড় মেলি। তো অন্যেরটা বসেছে আমারটা বসবে না তা তো হয় না, না ও তো আর বুঝবে না যেটা আমার। তো যাই হোক, সেই কারণে তোমার কী বলে আমি জামা কাপড় সবসময় বারান্দায় মেলি। বৃষ্টি আসলে ওই একটা হ্যাচলা আর কি। সে বড় ছেলের টেবিল নিয়ে দেখো কত গল্প করে যাচ্ছি না, কত কথা জমেছিল।
বড় ছেলের ওই যে টেবিল যেখানে ও পড়াশোনা করে, সেই টেবিল নিয়ে টানা হ্যাচড়া করে ওই রাত্রিবেলাতে, তারপরে শেরুর এই কেলেঙ্কারি নিয়ে ওই ফ্যান ঠিকঠাক করলো। টেবিল তো ওখানেই পড়ে আছে, আর টেবিলের পেছনে তুমি যতই ঝাড় দাও দেখবা ওগুলোকে সরিয়ে নিলে অনেকটা নোংরাই বেরোয়। তো ওই নোংরা বার বার করে পরিষ্কার করে আমার একদম জীবন কাহিল হয়ে গেছে জানো। আমি ক্যামেরা অনই করিনি, এই যে এখন করছি। তাহলে চলো, এই যে দেখো এখানে আলু ভাজাটা বসিয়েছি, এখন মুচমুচা হবে নাকি সেটা তো বলতে পারছি না, কেননা এই রুবু আবার এর মধ্যে লবণ মাখিয়ে রেখেছে, মানে কি বলবো আর, দেখা যাক কি হয় আর কি। আর এখানে যে ফ্রিজ থেকে বার করে ভাতটা গরম বসিয়েছি, আর তরকারিগুলো ফ্রিজেই আছে, দেখা যাক কি হয়। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে এখন দেখো আমার ছোট ছেলে একটা এগরোল নিয়ে আসলো, যেহেতু বাবা দাদা ওরা এগরোল খেয়েছে সেহেতু এই যে ওকেও এগরোল খেতে হবে। হ্যাঁ, এই যে দেখো, এই যে এগরোল নিয়ে আসলো, তাই না রুবু? বুঝছো, ওরা কেন খেলো সেজন্য ওকেও খেতে হবে এগরোলটা আর কি। মানে যা ওরা করবে ও তাই করবে আর কি। হাসে আবার ওই দুষ্টুটাকে, ও খাবে, তার মধ্যে ওর অ্যাসিড হয়েছে আজকে। এই যে রুবু দাদা খাচ্ছে, ওটা দেখে ও খাবে। এই তুমি এগরোল খেতে পারবা না তো, এক ওই যে নিচে পড়ে যাচ্ছে, ওগুলো খেয়ে নিবে। দেখছো, দেখো বলেছিলাম, এই যে দেখো নিয়ে এসছে, এখন কি পরিস্থিতি, এটা আবার নষ্ট হয়ে গেছে জানো। এই যে এই জায়গাটা লাগালেই নষ্ট হয়ে যাচ্ছে, এই যে দেখো। হ্যাঁ বন্ধুরা, তারপরে আজকে তো একটু ছোটই আমি তোমাদের সামনে আসছি, কথা বলছি, একটু দেখিয়েছি।
ভাতের সাথে খাওয়া দেবো।
হ্যাঁ, শেরু জানো এগরোল খাবে, মুড়ি টুড়ি খাবে না, বিস্কুট টিস্কুট খাবে না, বোঝো অ্যাসিড হয়েছে।
ভাতের সাথে খাওয়া দেবো।
তো যাই হোক বন্ধুরা, তো আমার বড় ছেলের ইচ্ছা তোমাদের একটু কলকাতাটাও দেখাবে, যতটুকু পেরেছে আর কি তুলেছে। আরও ভিডিও আছে হয়তো,
পাঠাচ্ছে, ওটা একটু টাইম লাগবে।
হ্যাঁ, যখন এবার মোবাইলে চার্জ গেছে ফুরিয়ে, এবার যতটুকু দিয়েছে আমি ততটুকুই দিচ্ছি, তারপরে যদি আরও থাকে তাহলে আমার ভিডিওর সাথে অ্যাড করে দিব, এটা ওর আবদার আর কি। হ্যাঁ, যেন ভিডিওতে কলকাতা ভীষণ কলকাতা ভালোবাসে জানো তো, এই গরমে কষ্ট করে বাপরে বাপ ট্রেনে করে কি গরম, বাপরে বাপ, সেই গরমে গেছে। তা তোমরা একটু দেখে নিও ভিডিওটা। তাহলে আমি আজকে আসি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার আরেকটা নতুন ব্লগের সাথে। তাহলে আমার বড় ছেলের আবদারটা তোমরা একটু দেখো। হ্যাঁ, আজকে যতটুকু পারছি দেখাচ্ছি, আর আগামী দিনে আবার আরেকটু অ্যাড করে দেখিয়ে দিব। তাহলে আসছি, টাটা।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।